আসসালামু আলাইকুম সকলকে PI Education point Facebook পেজের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে অবিচ্ছিন্ন সারণী হতে কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়। অবিচ্ছিন্ন সারণী হতে মধ্যক নির্ণয় করার জন্য প্রশ্নে আমাদেরকে এইরকম একটি ছক দেওয়া থাকবে। এখানে লেখা আছে নিচে 50 জন ছাত্রের গণিত বিষয়ের প্রাপ্ত নম্বর দেওয়া হলো, মধ্যক নির্ণয় করো। এই সারণীটি হতে এখন আমরা মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয় করার জন্য আমাদেরকে নতুন করে একটি ছক তৈরি করতে হবে। আমরা এখানে 6টি ঘর করব নিচে নিচে, 1 2 3 4 5 6। এখন আমি পাশে পাশে 3টি কলাম করব, 1 2। এখানে আমার প্রথম ঘরে লেখা আছে প্রাপ্ত নম্বর, আমি লিখে ফেলব প্রাপ্ত নম্বর। এখানে আমার পরবর্তী ঘরে লেখা আছে গণসংখ্যা, লিখে দিলাম প্রাপ্ত নম্বর গণসংখ্যা। এবং মধ্যক নির্ণয় করার জন্য আমাদের বাড়তি একটি ঘরের প্রয়োজন হবে, ওই ঘরটি আমি এখানে আঁকলাম। এখানে আমি লিখে দিব ক্রমযোজিত সংখ্যা, বা তোমরা চাইলে যোজিত ফলও লিখতে পারো, ক্রমযোজিত গণসংখ্যা। আমরা এই প্রাপ্ত নম্বরগুলোকে এখন এই নিচে নিচে লিখে দেব। প্রাপ্ত নম্বর 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90। গণসংখ্যাগুলো দেওয়া আছে এখানে 8, 12, 13, 10, 7। এখানে আমাকে বাড়তি করে শুধুমাত্র ক্রমযোজিত গণসংখ্যা লিখতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা লেখার নিয়ম হচ্ছে আমাদের প্রথম গণসংখ্যা যেটা আছে ক্রমযোজিত গণসংখ্যাও তাই হয়ে যাবে। তার সাথে আমাকে করতে হবে এই প্রাপ্ত ক্রমযোজিত সংখ্যা যোগ পরবর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে প্রাপ্ত ক্রমযোজিত সংখ্যা 8 যোগ পরবর্তী গণসংখ্যা হচ্ছে 12, যোগ করে দিলে সমান সমান হয়ে গেল 20। প্রাপ্ত ক্রমযোজিত গণসংখ্যা 20, পরবর্তী গণসংখ্যা প্লাস 13, সমান সমান 33। প্রাপ্ত ক্রমযোজিত সংখ্যা 33 যোগ পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যা 10 সমান সমান 43। প্রাপ্ত ক্রমযোজিত সংখ্যা 43 যোগ পরবর্তী গণসংখ্যা 7 সমান সমান 50। সবসময় মনে রাখবে, মোট গণসংখ্যার যোগফল সর্বশেষে আসি ক্রমযোজিত সংখ্যাটার সমান হবে। এই মোট জনসংখ্যাটাকে মোট গণসংখ্যাটাকে আমরা এখন যোগ করে দিব। যোগ করে দিলে সর্বসাকুল্য হবে এখানে 50। এবার আমার কাজ হচ্ছে মধ্যক শ্রেণীকে খুঁজে বের করা। কোথায় খুঁজব? মধ্যক শ্রেণীকে আমরা খুঁজে পাবো এন এর মধ্যে। যেহেতু এনটি জোড় সংখ্যা, আমরা লিখব n/2 সমান সমান 50 ভাগ 2 সমান সমান 25। এন এর মান 50, তাই এন এর মান 50 ভাগ 2, অর্থাৎ এন যদি জোড় সংখ্যা হয় তাহলে n/2 is equal to 50 ভাগ 2 সমান সমান 25 আসলো। এখন এই 25তম পদের মানই মধ্যক। এখন এই 25তম পদটাকে আমি কোথায় খুঁজব? এই 25তম পদটাকে খুঁজবো এই ক্রমযোজিত গণসংখ্যাগুলোর মধ্যে। এখন আমরা যদি দেখি 8-এর পর আসলো 20, 20-এর পরে 33, 33-এর পরে 43, তারপরে 50। কিন্তু ইন্ডিকেট করে 25তম পদ কোথাও নাই। কোথায় আছে? 20 থেকে 33 এটার মাঝখানে। যেহেতু 20 থেকে 33 এটার মাঝখানে আছে, তাহলে এই যেহেতু এখানে 20 পর্যন্ত স্থগিত, এটার মধ্যে তো নাই। এটা হচ্ছে অর্থাৎ এখানে হচ্ছে 21 থেকে 33 পর্যন্ত, এই তো। তাহলে 21 থেকে 33 পর্যন্ত এটার মধ্যেই 25তম পদটা অবস্থিত। তাহলে আমি লিখতে পারি যেহেতু 25তম পদের মান মধ্যক, অর্থাৎ 25তম পদটি 61 থেকে 70, 61 থেকে 70 তম শ্রেণীতে অবস্থিত। এখন দেখো আমি মধ্যক শ্রেণী পেয়ে গেলাম। মধ্যক শ্রেণী কত আমার? 61 থেকে 70, এই শ্রেণীতে এই মধ্যক অবস্থিত। এখন মধ্যক নির্ণয় করার জন্য আমরা একটি সূত্র করব। সূত্রটি হচ্ছে, আমি প্রথম উপর দিয়ে একটু লিখি, L plus N by 2 minus FC into H by FM। এখন আমাকে মধ্যক নির্ণয় করতে হলে এই উপাদানগুলোর মান জানা লাগবে। তাই আমি লিখতে পারি এখানে এল হচ্ছে, মনে রাখবে সবসময়, মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তাহলে মধ্যক কত? 61 থেকে 70তম শ্রেণীতে অবস্থিত। তাহলে মধ্যক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 61। N/2 আমার জানা আছে 25। এখন L plus N by 2 minus F সির মানটা লাগবে। এফ সি কত? মধ্যক যেই শ্রেণীতে অবস্থিত তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। কি বললাম? মধ্যক যেই শ্রেণীতে অবস্থিত তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত সংখ্যা। তাহলে আমার এফসি হবে, যেহেতু মধ্যক 60 থেকে 61 থেকে 70তম শ্রেণীতে অবস্থিত, তাই আমার পূর্ববর্তী শ্রেণী হবে 51 থেকে 60। এই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 20। তাহলে এফসির মান হবে 20। এইচ, তারপর হচ্ছে আমার এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, অর্থাৎ এই 41 থেকে 50, 51 থেকে 60, এগুলোর ব্যবধান কিন্তু সমান। তাই এখানে ব্যবধানটা কত? এই শ্রেণী ব্যবধান 10। এবং তারপরে সর্বশেষে আছে আমার এফএম। এফএম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী কত? 61 থেকে 70। তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা হবে আমার 13। এখন আমি সবগুলোর মান পেয়ে গেলাম। এবার আমরা লিখতে পারি, আমরা জানি মধ্যক সমান সমান L plus N by 2 minus FC into H by F M. L এর এখন আমি মানগুলো বসিয়ে দিব। 61 প্লাস N/2 25 বিয়োগ এফ সি এর মান 20 গুণ এইচ এর মান 10, এফ এম 13। তাহলে আমি ক্যালকুলেট করে দিব এবার। 61 যোগ 25 থেকে 20 গেলে 5 গুণ 10 বাই 13, 61 যোগ 50 বাই 13, 50 ভাগ 13, 61 যোগ 3.85, 3.85 যোগ 61, 64.85, 64.85। এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো।